Hello guys, welcome to my channel Ritticksusmita vlog. আশা করি তোমরা অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও অনেক ভালো আছি, সুস্থ আছি। তো শুভ সকাল বন্ধুরা, এখন বাজে তোমার পাঁচটা। আমরা যাব হচ্ছে মোহনায়। আজকে হচ্ছে আমাদের দীঘার সেকেন্ড দিন, তো আমরা এখন যাব মোহনায়। তো চলো, আমি তো রেডি হয়ে গেছি, তোমাদের দাদাভাই গেছে বাথরুমে, দাদা বৌদিও রেডি হয়ে গেছে। তো চলো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। যেতে যেতে তোমাদের সঙ্গে চলো আবার কথা হবে, চলো। তো এই যে আমরা চলে এসেছি মোহনা দেখার উদ্দেশ্যে। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই চারিপাশ পরিবেশটা, দারুণ লাগছে। ওই দেখো তোমার ঢেউটা দেখো। তো যাই হোক চলো, আর এই যে তোমাদের দাদা ভাই, তো চলো তোমাদেরকে দেখিয়ে নিই, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। এই দেখো আমার চোখ টোখ ফুলে গেছে। তো চলো দেখতে থাকো ভিডিওটা। তো এই যে দেখো বন্ধুরা চলে এসেছি। সকালের দৃশ্যটা দেখতে কতটা সুন্দর, আর আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবে। তো যাই হোক চলো এখন আমরা কটা ছবি।
তো এই যে দেখো মোহনায় যে এসছি, কি সুন্দর লাগছে দেখতে। তো তোমাদেরকেও একটু দেখিয়ে দিলাম। তারপরে এখন হচ্ছে ভিডিও টিডিও বানাবার, দেখো ঢেউটা আসছে, মানে মানুষ দেখলেই ঢেউ আরও বেশি আসে।
তো এই দেখো বন্ধুরা যে সূর্যোদয়, আর কত লোক, আর ওইদিকে দেখো ঘোড়াও নিয়ে যাচ্ছে যারা চড়ছে। তো যাই হোক দেখো সমুদ্রের জল বাড়তে থাকছে, এই দেখো আসছে জল, দেখেছো? এই যে দেখো সকালের দৃশ্য মনোরম, কতটা ভাল লাগছে দেখতে। দেখো ঢেউ আসছে, দেখো কি ভাল লাগছে দেখতে।
এরপর দেখো কি সুন্দর লাগছে, আরও কাছের থেকে ঢেউটা ভিডিও করে দিচ্ছিল তোমাদের দাদা ভাই, কি সুন্দর লাগছে দেখো। আমার তো এত ভালো লেগেছে, মানে সকালের পরিবেশটা যে এত সুন্দর, মানে কি আর বলবো। তোমরা যারা দীঘায় গেছো তোমরা জানবে। আর এই যে আমি দাঁড়িয়েছিলাম, বলছিলাম যে ভিডিও করছো, তাহলে আমিও একটু এরকম ভিডিও কর। এই যে দেখো আকাশটা কি সুন্দর লাগছে দেখতে, আর ওই দেখো সূর্যটা হালকা হালকা উঠেছে, দারুণ লাগছে দেখতে। তারপর এই যে দেখো আমি বৌদি ভাইয়ের কাছে ক্যামেরাটা দিয়ে দিলাম, বললাম যে আমাকে আর তোমাদের দাদা ভাইকে একটা ভিডিও করে দিতে। আর ওই যে তোমাদের দাদা ভাই আর আমি ছবি টবি তুলে আসছিলাম।
তো আমাদের সকালবেলা ঘোরা প্রায় কমপ্লিট। তো ওই দেখো তোমাদের দাদা ভাই। তো চলো ঘোরা প্রায় হয়েই এসেছে।
এখন যাব ইয়েতে তোমার রুমে, তো চলো দেখতে থাকো।
তোমাদেরকে তো বলছিলাম যে আমি অনেক ছবি ভিডিও করেছি, তো তোমাদের সঙ্গেও শেয়ার করলাম। তো দেখো ওই দেখো ঢেউ আসছিল, আর তোমাদের দাদাভাই বলছিল যে তাহলে চলো তুমি একটা ভিডিও করে নাও। আর এই যে আমি ভিডিও করে নিচ্ছিলাম। কেমন হয়েছে ভিডিওগুলো অবশ্যই কমেন্ট করে বলবে, আর কেমন লাগছে আমাকে এই ড্রেসটা পরে অবশ্যই কমেন্ট করে বলবে। আর দারুণ লাগছিলো, দেখো দাঁড়িয়ে রয়েছে আর ঢেউটা এসছে, মানে সত্যি সকালের পরিবেশের কোনো কথা হবে না, মানে দারুণ লাগছিল আর খুবই সুন্দর লাগছিল। দেখো ঢেউটা কিভাবে আসছে, তোমরা যারা দীঘায় গেছো তারা তো জানবেই। দেখো কি ভালো লাগছে, আমি তো দাঁড়িয়েই ছিলাম যে আসছে ঢেউ আমার পায়ের ওপর দিয়ে যাবে। দেখো আমার অনেকটা জিন্স ভেজে ভিজেও গেছে। তো যাই হোক, তোমাদের সঙ্গেও ঢেউটা একটু শেয়ার করলাম, তোমরা দেখো কেমন লাগছে।
তো যাই হোক গাইস, অনেক ছবি টবি তোলা হলো, অনেক রিলস ফিলস করা হলো, তোমাদেরকে সবটাই শেয়ার করব। তো এখন যাব হচ্ছে তোমার রুমে, এখনো কিছু খাওয়া দাওয়া করিনি। ওই দেখো আমার দাদা বৌদি আর তোমাদের দাদা ভাই। তো চলো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
এই দেখো আমরা মার্কেটে এসেছিলাম, এখানে কত সানগ্লাসের দোকান, এই যে টুপি, আরো অনেক কিছু রয়েছে। দেখো ওইদিকে তোমাদের দাদাভাই বসে আছে, আর যে খাবার দাবারের দোকান। তো চলো এই যে গাইস ঘুরে টুরে এসে এখন হচ্ছে টিফিন করতে বসে গেছি সকালে, পেটাই পরোটা আর হচ্ছে ঘুগনি। তো ওই যে ওদিকে দাদা বৌদিরটা দিয়ে দিয়েছে, এদিকে তোমাদের দাদা ভাই, এদিকে আমার। তো চলো আমরা খাওয়া দাওয়া করে নিই, দিয়ে আবার তোমাদের সঙ্গে পরে কথা হবে।
খাওয়া দাওয়া করে সকালবেলা ঘুমিয়ে পড়েছিলাম এই দেখো। তো এখন যাচ্ছি দুপুরে খাওয়া দাওয়া করতে, তারপরে যাবো স্নান করতে। তো চলো ব্লগটা দেখতে থাকো। এই তোমাদের দাদাভাই তাড়া দিচ্ছে, আর এই যে আমার দাদা আর যে আমার বৌদি দাঁড়িয়ে আছে। তো চলো।
তো এই যে বন্ধুরা দেখো আমরা খেতে চলে এসেছি। ওই যে ভাত দিয়েছে, আমাকে অল্প দিও। এই যে পালং শাক, ডাল আছে, আর ডিম আসবে, এখনো মাছ আসবে। তো চলো, তো এই দেখো মাছ চলে এসেছে, ডিম চলে এসেছে। তো চলো দিয়ে যাওয়ার পরে তোমাদের সঙ্গে কথা হবে।
তো দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট, এখন যাচ্ছি হোটেলে। তো চলো দেখতে থাকো ব্লগটা।
তো এই যে দেখো আমরা চলে এসেছি, তোমাদের দাদা ভাই আর আমার দাদা স্নান করবে, আমি আর বৌদি ভাই স্নান করব না, কারণ আগের দিন স্নান করে আমার শরীরটা তেমন একটা ভালো নেই, তাই আমি ওই জলে নেমে ভিডিও টিডিও করেছি, ছবি টবি তুলেছি, ব্যাস এইটুখানি। আর না প্রচণ্ড বালি তো, চুলে আটকে গেলে আমার তো অনেক বড় বড় চুল, শ্যাম্পু করতে খুব প্রবলেম হবে।
তো এই যে গাইস দেখো আমি বসে রয়েছি বিচের ধারে, আর তোমাদের দাদা ভাই আমার দাদা স্নান করতে গেছে, কারণ আমি আজকে স্নান করব না সেজন্য বসে রয়েছি। তো এই দেখো তো সেই ঢেউ আর।
তারপর ভাবলাম যে একটা ভিডিও করি এই পাথরের ওপর দিয়ে। বৌদিকে বলছিলাম তুমি একটা ভিডিও করে দাও, তো বৌদি ভিডিওটা করছিল। কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে বলবে।
তো এখন যাচ্ছি একটু ডাব খাবো, ভালো লাগছে না এই দেখো। তো চলো একটু ডাব খেয়ে আসি, দিয়ে আবার তোমাদের সঙ্গে।
এসেছিলাম ডাব খেতে, কিন্তু আমার ডাব ঠিক পছন্দ হচ্ছিল না, তো সেই কারণে আর ডাব খাইনি। তো এই আইসক্রিমটা খাচ্ছিলাম, আইসক্রিমটা খুব টেস্ট, আইসক্রিম বলতে কুলফি, ভালো খেতে, তো খাচ্ছিলাম, বৌদি ভিডিও করে দিচ্ছিল।
হ্যালো গাইজ, এখন আমরা যাচ্ছি ঘুরতে। এখন হচ্ছে বিকেলবেলা, তো এখন ঘুরবো, একটু কেনাকাটা করবো। তো চলো ব্লগটা দেখতে থাকো, আর আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবে। এটা তোমাদের দাদাভাই পছন্দ করে দিয়েছে। চলো ব্লগটা দেখতে থাকো। তো এই যে গাইজ দেখো তোমাদের দাদা ভাই আর এই যে আমি এখন যাচ্ছি হচ্ছে তোমার বিচের ওইখানে, কিছু কেনাকাটা আছে। আর আজকেই তো আমাদের মানে শেষ, কালকে বেরিয়ে যাব। তো চলো ব্লগটা দেখতে থাকো। তো এই যে দেখো আমরা মার্কেটে চলে এসেছি, এখন হচ্ছে কিছু কেনাকাটা করব বাড়ির জন্য। তো যাই হোক চলো, আমরা এখন এই যে চলে এসেছি বিশ্ব বাংলা গেটে। তো এই যে তোমাদের দাদা ভাই দেখো, আর এই যে আমি। তো এখন চলো ছবি টবি তুলে নিই, দিয়ে একটু খাওয়া দাওয়া করবো, দিয়ে আবার তোমাদের সঙ্গে পরে কথা হবে। চলো ব্লগটা দেখতে থাকো। এই দেখো গাইস বিশ্ব বাংলা গেট, আর এই দেখো কত লোকজন, কত কিছু। তো যাই হোক চলো।
তারপর হচ্ছে আমি বিশ্ব বাংলা গেটের সামনে একটা ভিডিও করছিলাম, তো তোমাদের দাদাভাই ক্যামেরা ধরে দিচ্ছে, আর আমি বললাম যে তাহলে চলো একটা ভিডিও করে নিই, আর অবশ্যই কমেন্ট করে বলবে এই ড্রেসটায় কেমন লাগছে, তোমাদের দাদাভাই পছন্দ করে দিয়েছে।
তো রুমে চলে এসেছি, এখন হচ্ছে ঘুমিয়ে পড়বো, শরীরটা খারাপ আমার, জল মুড়ি খেয়ে ঘুমিয়ে পড়বো, বেশি কিছু খাবো না। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। ব্লগ যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবে, ভালো থাকবে, টাটা, গুড নাইট অল।